আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়ার সদর নাটাইতে। তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে প্রান্তিক খামারে একটি সুন্দর একটি গরু দেখাবো, যার নাম রেখেছে পাঠান। দর্শক বন্ধুরা, দীর্ঘ 2 বছর যাবৎ লালন পালন করে এখন এই গরুটা ওজন হচ্ছে 800 কেজি। এই 800 কেজি গরুটাকে কিভাবে 2 বছর যাবৎ লালন পালন করতেছে আমাদের রাকিব ভাই, এ সম্পর্কে বিস্তারিত জানবো। আর এই গরুটাকে 2025 কুরবানিকে কেন্দ্র করে কত টাকা দাম হাঁকাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। রাকিব ভাই, এবছর কয়টা বড় গরু লালন পালন করছেন?
ভাই বড়গুলো আরো করেছে ভাই 10টা।
10টা।
জি।
আচ্ছা, এরকম বড় আছে কয়টা?
এমন বড় আছে ভাই আমার কাছে একটাই।
একটাই?
জি।
এটাই সবচেয়ে বড় আপনার খামারের?
সবচেয়ে বড়। জি ভাই, সবচেয়ে বড় খামার।
আচ্ছা, গরু লালন পালন করেন কতদিন যাবত?
গরু লালন পালন করে প্রায় 10 বছর তারপর।
10 বছর যাবত। আচ্ছা, এই গরুটার কি নাম রাখছেন?
এটা নাম রাখছি পাঠান।
পাঠান, ব্রাহ্মণবাড়িয়ার পাঠান।
ব্রাহ্মণবাড়িয়ার পাঠান। এটা
ওজন আছে কতটুকু?
ওজন আছে 800 কেজি প্লাস।
800 KG plus. দর্শক বন্ধুরা, খুব সুন্দর একটা গরু, একদম সামনে পিছে এক সমান। আর গরুটা একদম শক্তপোক্ত বডি বিল্ডার গরু। আচ্ছা, তবে এই গরুটাকে কিভাবে যত্ন করছেন?
ভাই এটা 2 বছর যাবত আমার বাড়িতে পালতেছি। এটা আমার ঘরের পালা গরু, এটা আমার খামারে না, আমার বাড়িতে পালা। এটা একটা গরু আমি শখ করে পালতেছি প্রায় 2 বছর যাবত।
আচ্ছা, এই গরুটাকে কি কি খাবার দাবার দিতেছেন?
ভাই আমাদের নিজস্ব ময়দান মেল আছে, শুধু বসে খাওয়াই, সাইলেজ খাওয়াই, আর অন্য কিছু খাওয়াই না ভাই।
ভুসি আর সাইলেজ। আচ্ছা, এই গরুটা এখন কয় দাঁত?
এগুলোর দাঁত আছে, দাঁত এখন 4টা ভাই।
দাঁতে 4টা।
জি।
আচ্ছা, এটার এখন দাম চাইতেছেন কত বিক্রির জন্য?
আলহামদুলিল্লাহ এবার কোরবানিতে দাম চাচ্ছি, এটার দাম আমি 6 লাখ টাকা ভাই।
6 লাখ টাকা চাইতেছেন। এখানে আলোচনা করার সুযোগ আছে।
জি, আলোচনা করার সুযোগ আছে।
ওজন আছে 800 কেজি।
ওজন আছে 800 কেজি ভাই।
দর্শক বন্ধুরা, এখন আমরা আছি ব্রাহ্মণবাড়িয়ার সদরের নাটাইতে। দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার সাথে দাঁড়িয়ে আছে পাঠান। খুবই সুন্দর একটি আকর্ষণীয় গেটআপের গরু। এই যে দেখেন মাশাআল্লাহ, বিশাল বড় একটা গজ আছে। আসলে গজটা যদি ছোট হয় গরু কিন্তু সৌন্দর্য ফুটে ওঠে না। তো আপনারা অবশ্যই দেখতেছেন যে আসলে সৌন্দর্যটা কতটুকু। কুরবানির নিয়ম হচ্ছে সুস্থ সুন্দর একটা গরু কুরবানি দেওয়া, আর এটা সুন্দরের দিক দিয়ে সেরা। দামটা চাইতেছেন ছোট করে 6 লাখ। এখানে আলোচনা করার সুযোগ আছে তো ভাই?
জি ভাই, আলোচনা করার সুযোগ আছে।
আচ্ছা, কারণ অনেকে দর্শক বন্ধুরা ধরেন 5 লাখ টাকার গরুটা কেউ কি 10 লাখ টাকা দিব ভাই?
না ভাই, দিব না ভাই।
ইউটিউবে বিজ্ঞাপন দিলে অনেকে মনে করে কি 5 লাখ টাকার গরুটা মনে হয় 10 লাখ টাকা দিব, তারপরে আবার শিক্ষার পারে গরু বিক্রি করতে পারে না।
না ভাই, এটা তো ভুল ধারণা ভাই।
আর আলহামদুলিল্লাহ
ভাই ন্যায্য দাম, সর্বোচ্চ সুন্দর গরু
এই পর্যন্ত এই বছর ভাই যতগুলো ভিডিও করছি 100 থেকে 80% গরু সেল হয়ে গেছে।
ইনশাল্লাহ।
কারণ যাদেরকে আমরা বলছি ভাই দাম ছোট করে চান, তারা আল্লাহর রহমতে গরু বিক্রি করে ফেলতে পারছে।
জি ভাই,
আর আপনি যেহেতু দাম ছোট করে যাইতেছেন বলার আগেই, তো ইনশাল্লাহ আমি মনে করি না এই গরুটা থাকবে, তাহলে 2 টাকা কম আর বেশ। দর্শক বন্ধুরা, আগে আসবেন, দেখবেন, আইসা দেখলে আমার মনে হয় গরু পছন্দ হইব এবং গরু ইনশাল্লাহ আপনারা নিয়ে যেতে পারবেন।
ইনশাল্লাহ হয়ে যাবে। আইসা দেখা দেখা করে নেবে।
তো ভাই আসলে তো ইনশাল্লাহ সম্মানটা করবেন।
জি অবশ্যই ভাই, অবশ্যই ভাই, সর্বোচ্চ সম্মান। আপনার চ্যানেল থেকে আসলে ভাই সর্বোচ্চ সম্মানই থাকবে
আচ্ছা, একটু যোগাযোগের জন্য ফোন নাম্বারটা বলেন তো ভাই।
ভাই। 01751793757।
আচ্ছা, আর আপনার খামারে কিভাবে আসবে যদি কেউ ঢাকা থেকে আসে?
আমার খামার আসতে ঢাকা থেকে আসতে হলে ব্রাহ্মণবাড়িয়া সদর আসিয়া বললে চলবে, যে কোনো জায়গায় বললে চলবে। নাটাই চান মার্কেট আসবো, নাটাই চান মার্কেটে আমার বাড়ি, নাটাই চান মার্কেট।
নাটাই চান মার্কেট। আচ্ছা, আপনার গরুটা দেখেও ভালো লাগলো, আসলে গরুটা খুব সুন্দর আর হৃষ্টপুষ্ট গরু। এরকম গরু দেখলে আসলে সবারই ভালো লাগবে। দর্শক বন্ধুরা, আপনারা যারা প্রান্তিক খামারের সুন্দর গরু একটি কুরবানি দিতে চান, সুস্থ সবল সুন্দর গরু, আপনারা এই পাঠানকে সংগ্রহ করতে পারেন। সবাই দোয়া রইল আপনি যেন পাঠানের সুন্দর একটা ন্যায্য একটা মূল্য পান। আপনার উত্তরোত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, আপনাকে ধন্যবাদ ভাই।